বন্ধুরা, আগের বার বেশি দূরত্ব থেকে আসলে তারা সবাই চেষ্টা করেছে, পারেনি, তাই এবার দূরত্বটা অনেক কমে আনা হয়েছে।
ইয়াল্লা ইঙ্গের খুইলে তো হবি না,
এখন তারা একটু দেখবে। এই যে
ওই স্যান্ডেলের বাইরে গেছে গা, তোমার খেলা শেষ। মারামারি।
এত দূর গেছে।
পাবো না, থাও পাবো না।
এই নবী দোস্ত, তুমি এটা এসো তো,
স্যান্ডেল ঠিক করছিল
এইসো তো, এসো।
টাইট করে মারলি, মারলি।
খালি এত টাইট কে?
আমি ঘুরন দেবো এক সাতটা ঘুরন দেবো আমি।
সাতটা লুটির।
2 3 4 5 6 7।
সোজা করে দে, সোজা করে দে, সোজা করে দে, আলা সোজা হলো না তা।
8 9 10 11 12 13 14। এ এখন আমার সোজা মধ্যে সোজা,
হ্যাঁ রে সোজা,
ভাই দেখ
ডাইরেক্ট ডাইরেক্ট
এ দাঁড়া, মাথা ঘুরিচ্ছে।
সে কাম হবি না, থাপাবো না, স্যান্ডেল তার সামনে যাওয়া লাগবো।
ফাইটে যাবো, ফাইটে যাবো।
একটা শিবা কামিডি হলো।
থাপাবি না, থাপাবি না, সোহান থাপাবো না।
ইয়াল্লা ইয়াল্লা, এ
এ সর, এই সোহান সোহান কিন্তু মাপে নিছে।
পিছে যাও, পিছে যাও, পিছে যাও, পিছে যাও।
এবার এবার মনে ভাঙবি,
স্যান্ডেল বার হয়েছে।
এবার মনে হয় ভাঙবো।
হ্যাঁ এসো, মারো মারো,
পিছন দিয়ে থাপাবি না তো।
এ মার মার, কয়ে দে না, কয়ে দে না।
হ্যাঁ মারো মারো, কম না যাও। তো এটা কি?
সোহান কিন্তু অনেক অনেক মাপজোপ করছে, যাই হোক অনেক মাপজোপ করা হয়ে যাচ্ছে। কোন মনে হয় বাড়িটা এবার মারবি, দেখি তো কি করে। বন্ধুরা দেখছেন এই যে, আচ্ছা মাপ দিয়ে দিচ্ছে, আচ্ছা
এ ঠুকে দেখোস কে?
নাই তো
মাপ দিছেই। সব সামনে থেকে বন্ধুরা এবার বাড়ি কিন্তু মারবে, এটা ভাঙবো।
এ আরে ভাই,
মারছিল রে, একটুর জন্য ভাঙে নাই কে।
গেছে রে। দেখ তো তোর পাটা দেখো কোথায় মারছে, এতে মারছে, এতে।
যাই হোক বন্ধুরা, একটুর জন্য কিন্তু আসলে হাড়িটা ভাঙে নাই, লাগছিল একটু যদি ভালো মতো লাগতো লাঠিটা এবার শিওর ভেঙে যেত।
এ আমার কামি না পেরা।
এবার হাড়ির আর নিস্তার নেই, হাড়িকে ফাটাবই।
এবার আপেল ফাটাবি নাকি?
আমি তো তুলকে দিলাম হাড়ি। এ হয়েছে
কি হয়েছে? আমাকে কেন দোষ
ভাই, আমিও ওই পাটির দমুনি।
এবারে ভেঙে যাবো হাড়ি। কি কস আপেল?
হ্যাঁ
ভাঙবো এবার হাড়ি।
এবারে ভাঙা হল।
লাঠি নিয়ে সোজা করে দেওয়া হয়।
যাই হোক, আপেলকে এখন ঘোরান দেওয়া হবে। ঘোরান দেওয়ার পর আসলে
1 2 3
দেখি আসলে এবার হাড়িটা কে ফাটায়।
4
এই তো
5
এ তুই খেলতো?
6
না না,
হ্যাঁ
7।
আপেল গেল সোজা করে দে, মাথা ঘুরছে আপেলের।
তোর আর আমি গেলাম খেলে।
আয় সোজা আয়, সোজা আয়, সোজা আয়,
বন্ধুরা এই যে এবার
লাঠি আলাপ কর।
সোজা আয়। হে স্যান্ডেল
এই যে দেখছেন অনেক পিচ্ছি পিচ্ছি দর্শক এসে গেছে আমাদের এখানে।
এ পাস কে ওই
এই যে ছোট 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 পিচ্ছি পিচ্ছি।
মার বাড়ি দেখে
হলো না, হলো না। এই তো আপেল আরেকটা এসেছে, সোজা হলো না, সোজা হলো না, বেঁকা হলো আপেল।
খেলছা।
হ্যাঁ হোক হোক, এই তো, এই তো হয়েছে। একটু থেকে একটু
আরে ভাঙছে রে,
আরে ভাই
থেকে একটু ভেঙে গেল না রে।
এ ধরে আমার কামে।
হাড়ের নিস্তার নাই।
বন্ধুরা একটু থেকে আপেলও মিস করলো, সোয়ানো লাগাইছিল কিন্তু ওই ঠিক মতো আসলে বাড়িটা পড়ে নাই, যার কারণে হাঁড়িটা সে ভাঙতে পারে নাই। এবার ছোট দুইজন আছে, তারা যদি না ভাঙতে পারে পরবর্তীতে নতুন কোনো পরিকল্পনা খুঁজতে হবে।
তাই বাইন্দা দে তাকালে কিছু কোয়ার দরকার।
বন্ধুরা দেখুন,
সোজা যা
আরে পিছন মুখায়
সামান দিকে, সামান দিকে, তোর সামান দিকে।
ঘুরে দিতে হবে, সোজা করে দে। হ্যাঁ সোজা, এবার আয়, এবার আয়, হ্যাঁ ভাই। এই যে এবার সাদত আগে আসতেছে, সাদতের পায়ে নিচে স্যান্ডেল পড়ছে।
হ্যাঁ সোজা সোজা আর হ্যাঁ
এই যে এবার তো মনে হয় এবার কিন্তু ভাঙবে, এবার ভাঙছে।
ইয়াল্লা
বন্ধুরা একটুর জন্য কিন্তু হাঁড়িটা একটুর জন্য ভেঙে গেছিল। যাই হোক, এই যে আরো
এই তুই যা
আসলে কথা, এবার সিফাত, এবার সিফাতের প্যাট,
ও
ভাই
সিফাত এবার যাবে।
ঘুরে দেবো
আসি আমাকে দিয়ে
এ নাক যদি নাক ঢাকলে সেই খবর আছে।
নাক ঢাকিস না, যাই হোক
হ্যাঁ ছোট ইনকেরে যেহেতু যত জোরে দুবার পাবো দিয়ে আর নাকটা খাইছি নাক।
দেখ তো একে একে সবাই পরাজিত হয়ে গেল, কেউ হাড়িটা কোনো ভাঙতে পারলো না। যাই হোক,
পরি ছেড়ে দাও।
আমি একবার তুই কাকু
আপনি ভিডিও সবসময় ধরে থাকবেন বুঝছেন, যে বাটে সাইড করে ওটি ছাড়বেন, ওটি লাভ হবে।
ঘুরতে ঘুরতে একবার সিফাতের মাথা খারাপ। সোজা আছে, সোজা থাক, সোজা সোজা মুখে না,
সুদা একটু গাই সুদা ইয়া ইয়া
ওইদিকে আমি ঢোলিচ্ছে খালি আমাকে ভাই ঢোলে,
আয় সুদা আয়
এ সোজা, হ্যাঁ সোজা, হ্যাঁ হয়েছে, আয়
সোজা
সুদা দেখা যাচ্ছে।
আগে আয়, আগে আয়,
হ্যাঁ
সোজা বেকা মুখে যাচ্ছাও।
দেখা যাচ্ছে।
হেই সোজা, হ্যাঁ এখন
পিছে আয়, পিছে একটু গাই। ওই সুদা একটু বামে যা।
এ সর, আরে ভাঙছে, আরে ভাঙছে,
ও মুখে হ্যাঁ পিছে আল্লাহ হ্যাঁ তো সুদাই সুদাই
আরে মুখে না, এ দাঁড়া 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 থাক, এ সোজা যাবো, সামনে স্যান্ডেল আছে, যা দেখে দেখে যা। বন্ধুরা সিফাতকে একটু দেখিয়ে দিলাম। হ্যাঁ এই যে স্যান্ডেল বামে গেছে, ইয়াল্লা ইয়াল্লা।
মারতে পারে, মারতে মার মারি আরে একদিকে মারি।
বন্ধুরা
এবার আমি
কে কোন দিকে মারছে দেখো।
হ্যাঁ তুমি নবী
দিতে দিতে না তখন
আবার
এক
আমি করেছি, আমি করেছি।
না না
বন্ধুরা তৃতীয়বারের মতো আসলে শুরু করলাম, কারণ এর আগের দুইবারে তারা ভাঙতে পারেনি। দেখি এবার আসলে কি হয়।
ইয়া ইয়া এবার দুই
দেখি তো
এই যে
তিন দেখা
যে ঘোরান দিচ্ছে আসলে,
পাঁচ ছয়
ওই শাল প্রচুর
দোয়া দিছি না আরাটা সাত সোজা স্ট্রং স্ট্রং
এ সোজা করে দেওয়া কাকে নবীর। হ্যাঁ নবীর সোজা আছে এবার।
সুদা এসো না কয় সুদা এসো।
মার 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 বাড়ি, মার বাড়ি।
এই সোজা
হ্যাঁ সাইডে ধরে নে যাস কে মার বাড়ি।
স্যান্ডেল দেখো আগে, স্যান্ডেল দেখো আগে,
এ অমুকে ও ডানে যাও ইচুলা
হ্যাঁ এ মার বাড়ি সুত মার দিছ। এ তোমার পায়ের তলে স্যান্ডেল দেখো, সামানে
সামনে সামনে এদিকে না,
পিছে পিছে যাও।
সামানে বাড়ি মারো,
এই
বাড়ি মারো, বাড়ি মারো,
লাঠি বড় কর।
লাঠি বড় করো।
ইয়ালা ইয়া আল্লাহ
এবার তো নবীর মনে ভাঙবে ভাঙবে ভাঙবে।
ভাঙবে।
করছে রে?
পুরস্কার দেওয়া হবে, পুরস্কার।
বন্ধুরা তৃতীয়বারের চেষ্টায় সবার শেষে এসে একবার নবীর কিন্তু আসলে হাড়িটা ফাটাইলো দেখো। আর সবাই কিন্তু পরপর তিনবার ফেল করার পরে দেখো নবীর একবারে কি দারুণ ভাবে একবার আসলে হাড়িটা ফাটালো। যাই হোক, নবীর কেমন লাগছে কোন?
ভালো।
নবীর অনেক ভালো লাগছে। আর তোদের অবস্থা তো খারাপ। হ্যাঁ, যাই হোক
হ্যাঁ, আগে জিলাপি খাওয়া লাগবে।
সবাই হেরে গেছে। যাই হোক, তো বন্ধুরা আপনারা এই গ্রামের এই খেলাগুলো ভিডিওগুলো দেখবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, টাটা।